No, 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 no.
I don't care.
আরে ভাই রে ভাই, আপনারা ঠিকই দেখতেছেন, আজকে এই মাল তিনটা নিয়ে কথা হবে, ঠিক আছে? কি আর কথা হবে, যে কথা হবে সে কথাই হবে। তারপরে আর কি দেখতে থাকো কি কথা হয়।
আচ্ছা।
তাহলে আর কি চলো আমরা প্রথমে এই মালটার একটু পরিচয় সম্পর্কে জেনে আসি, ঠিক আছে?
ঠিক আছে।
আমার বাবার নাম আব্দুল কাদের মাল, আমার দাদার নাম সাদেম আলী মাল। আমার
থাক ভাই থাক, তোর নাম আর বলতাম না, তোর নাম হয়তো কোনো অবৈধ মালই হবে, তাছাড়া আর কি বা হবে তুই বল ভাই। তোরা যেহেতু মাল গোষ্ঠী, তাই তো তোর নাম কোনো অবৈধ মালই হওয়ার কথা নাকি? কি বলেন আপনারা গাইস?
देखा आपने लापरवाही का नतीजा है।
তারপরে আর কি চলুন একটু দেখিয়ে আসি তাদের মা ছেলে ভালোবাসার সম্পর্ক। মানে মা ছেলে ভালোবাসার সম্পর্ক নাকি কি আর বলবো, বলার মতন কিছুই নেই। যাবো তার আপনারাই বলেন কমেন্টে গাইস, 10 টাকার হ্যাঁ বলেন দিনই। হিসেব করার পরে ওনাকে 60 বছর, সরি 50 বছরের চাষি নাকি কেস করে।
আল্লাহর কসম, ও বলছে যে আমি একটা প্রেমও করি নাই, আমার বাপ মা এত স্ট্রিক্ট, আমি আর্মি ফ্যামিলির, আর্মি ব্যাকগ্রাউন্ডের, আমাকে একটা মুভমেন্ট করতে দেয় না, একটা জায়গায় যাইতে দেয় না, এটা বলছে এই মহিলা। কিন্তু দিন শেষে জানা গেল কি দুইটা বিয়ে করছে।
আহা, নারী মানুষ ভালো না রে।
क्या बात कर रहे हैं?
বাইরে ভাই তো পুরো লায়লা তো মামুনের সাথে মই ময়ে করে দিয়েছে। মানে এইগুলাকে সব মিথ্যে কথা। এই ছবিগুলো আপনারা দেখেন গাইস, এইগুলো থাকা সত্ত্বেও দুইটা বিয়ে করেছে, তার মানে আগেই করেছে, মনে হয় এগুলো মানে পছন্দ হয়নি। ছোট মানুষের তা কষিতা ভালো লাগেছে। কি যে বলছি রে ভাই, পদ্মায় না খেয়ে দেয়।
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
क्या बक रहे हो मादर चोद?
আমি বলতে চাই ভাই, আমি তোমার কাছে মাফ।
আরে লায়লা নানি, ওটা ভাই হবে না, ভাতার হবে, ভাতার, ছোট ভাতার, ঠিক আছে? 3 নম্বর ভাতার।
চাই, ক্ষমা চাই, আমি তোমার হাত থেকে মুক্তি চাই।
যা দাদা পদ্মারা সারা। তারপরে স্ক্রিপ্টটাকে ভুলে গিয়েছেন নাকি, নাকি লিখে মিখে দেবো বলুন দিন?
তুমি আমার কাছ থেকে চলে যাও, তোমার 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 কাছ থেকে আমি তোমাকে তো আমি কখনো আটকে রাখি নাই।
देखा आपने लापरवाही का नतीजा है।
আমার অর্থ বলেন বা সঞ্চয় বলেন, সমস্ত কিছু সে নিয়ে গেছে, নানাভাবে নিয়ে গেছে, কখনো জোর করে, কখনো প্রতারণা করে, কখনো গলায় পা দিয়ে। এখন আমি লোনের উপরে আছি, লোনের উপরে আছি, আমি ঋণ শোধ করতে করতে আমার দিন কাটতেছে।
জুনিয়র সাকিবের যে অবস্থা হয়েছে সেই অবস্থা আপনার হতে পারে।
হতেই পারতো, স্বাভাবিক হতেই পারতো, ওর মতো অবস্থা আমার হতে পারতো। ওর বাসায় আমার লাইভে দেখবেন একটা কর্নারে ও চাকু লুকায় রাখছে, আমি এটা আবার রিভিল করে দেখাইছি। আমি আমার আপু গেছে তারপর বাসায়, আমার বোন যে আমাকে নিয়ে চলে আসছে, তো সাথে সাথে চলে আসছি। দেন
ও হো আচ্ছা, তাহলে এই ব্যাপার। তাহলে জুনিয়র সাকিবকে সবাই যেরকম বলে লিঙ্গ সারা সিংহ, তাহলে মামুনকেও মনে হয় সবাই বলতো লিঙ্গ সারা সিংহ। I mean ঠিক এটা বলতো নাকি গাইস, আপনারা কি বলেন? ভালো লিঙ্গ সারা সিংহ, ওরা আর কি বলবে? হ্যাঁ ইজি ওদাগার। হ্যাঁ ওর রুচি বোধাতে বলে দিদি 50 বছরের মহিলার সাথে মারামারি করে উঠতে আছে তাহলে দুদিন পর পর জ্ঞান মেরে অত্যাচার মানে আর বাঁচি নে ভাই। মানে এটা শুধু না, এরা কি লেভেলের নাটক যে করে, মানে কি আর বলবো। হ্যাঁ এটা শুধু না ফেসবুকে ঢুকা দেয় না টিকটকে ঢুকা দেয়, ইনস্টাগ্রামে ঢুকলেও সে ভালো একই।
मारो हमको, मारो हमको, जिंदा मत छोड़ो सालो। हम कोई मंदिर का घंटा है कि कोई भी आके बजा जाता है।